যে কোনো আন্দোলন দেশের স্বার্থেই হওয়া উচিত বলে মনে করেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। বলেন, অস্থিরতার কারণে রাজস্ব আদায়ে ক্ষতি হচ্ছে। দুপুরে ERF এর উদ্যোগে প্রান্তিক জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা এবং VAT নিয়ে সেমিনারে তিনি এসব মন্তব্য করেছেন। এ সময় তিনি বলেছেন, চলতি অর্থবছরের ২৫শে জুন পর্যন্ত রাজস্ব আদায় হয়েছে ৩,৫৩,০০০ কোটি টাকা। প্রশ্ন তুলেছেন এ সময় যে কর ছাড়ের পুরো সুফল কি আসলে জনগণ পাচ্ছে? এসব দিকে নজর দেওয়ার তাগিদ দিয়ে তিনি আরও বলেছেন, পাউরুটি এবং বিস্কিটে VAT বৃদ্ধি হলে সাধারণ মানুষের সমস্যা হবে। ঠিক সেজন্যই এই দুই পণ্যে কর
এবং প্রশ্ন করার কোনো সুযোগ।
কমিয়ে তা সহনীয় করা হয়। আলোচকরা বলেছেন যে সকালে পাউরুটি এবং বিস্কিট খেয়ে দিন শুরু করেন দেশে প্রায় ৮০% মানুষ।
কিছুটা তো হ্যাম্পার হচ্ছেই আমাদের যে অনগোয়িং মুভমেন্ট যেটা হচ্ছে সেটার কারণে।
বাজেটে VAT বৃদ্ধির ফলে কমেছে এই দুই পণ্যের বিক্রি।
তা আমরা সবাই দেশের জন্য কাজ করব, আমাদের কিছুটা তো হ্যাম্পার হচ্ছেই আমাদের যে অনগোয়িং মুভমেন্ট যেটা হচ্ছে সেটার কারণে। তা আমরা সবাই দেশের জন্য কাজ করব, আমাদের মূলত দেশের স্বার্থ নিয়েই চিন্তা করা উচিত। যে কোনো সংস্কার করি, যে কোনো আইন করি, যা কিছু করি, ইভেন আন্দোলন করি, সংগ্রাম করি, প্রত্যেকটাই আমাদের নিজেদের জন্য না হয় যদি দেশের জন্য হয়, ইনশাল্লাহ আমরা একটা নতুন বাংলাদেশ সবার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা সেটা দেখতে পাবো।